নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব জী বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম এবং বর্তমান বয়স। তাহলে চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করি। নম্বর এক, মীরার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তন্নি লাহা রায়। অভিনেত্রী তন্নি লাহা রায়ের বর্তমান বয়স পঁচিশ বছর। নম্বর দুই, তারা সুন্দরী মায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম চৈতালি চক্রবর্তী। অভিনেত্রী চৈতালি চক্রবর্তীর বর্তমান বয়স পঞ্চান্ন বছর। নম্বর তিন, অপর্ণার বন্ধু সন্তুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তন্ময় মজুমদার। অভিনেতা তন্ময় মজুমদারের বর্তমান বয়স বত্রিশ বছর। নম্বর চার, আর্যর বন্ধু কিঙ্করের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অভ্রজিৎ চক্রবর্তী। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তীর বর্তমান বয়স ছেচল্লিশ বছর। নম্বর পাঁচ, অপর্ণার বাবা সতীনাথের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্যামাশিস পাহাড়ি। অভিনেতা শ্যামাশিস পাহাড়ির বর্তমান বয়স পঞ্চাশ বছর। নম্বর ছয়, মেঘরাজের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুতীর্থ সাহা। অভিনেতা সুতীর্থ সাহার বর্তমান বয়স চৌত্রিশ বছর। নম্বর সাত, অপর্ণার বান্ধবী রুম্পার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমিলি দাস। অভিনেত্রী সৌমিলি দাসের বর্তমান বয়স একুশ বছর। নম্বর আট, আর্যর দাদা অর্কর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অর্কজ্যোতি পাল চৌধুরী। অভিনেতা অর্কজ্যোতি পাল চৌধুরীর বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। নম্বর নয়, আর্যর মা রাজলক্ষ্মীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনিন্দিতা সাহা কপিলেশ্বরী। অভিনেত্রী অনিন্দিতা সাহা কপিলেশ্বরীর বর্তমান বয়স পঞ্চান্ন বছর। নম্বর দশ, অপর্ণার মা সুস্মিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুচন্দ্রা ব্যানার্জি। অভিনেত্রী সুচন্দ্রা ব্যানার্জির বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। নম্বর এগারো, আর্যর বৌদি মানসীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দীর্ঘই পাল। অভিনেত্রী দীর্ঘই পালের বর্তমান বয়স সাতাশ বছর। নম্বর বারো, প্রধান নায়িকা অপর্ণার চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তার আসল নাম দিতিপ্রিয়া রায়। অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের বর্তমান বয়স তেইশ বছর। নম্বর তেরো, প্রধান নায়ক আর্যর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম জিতু কমল। অভিনেতা জিতু কমলের বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। নম্বর চোদ্দ, বর্তমান প্রধান নায়িকা অপর্ণার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শিরিন পাল। অভিনেত্রী শিরিন পালের বর্তমান বয়স বাইশ বছর। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধারাবাহিকের প্রধান নায়িকা দিতিপ্রিয়া রায়ের অভিনয় আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাবেন।